দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অরুনাবন্ধ মাঠে প্রদীপ কর্মকার মেমোরিয়াল ফুটবল প্রতিযোগিতার শুভ উদ্বোধন। গতকাল অরুনাবন্ধ মাঠে শুরু হলো প্রদীপ কর্মকার মেমোরিয়াল ফুটবল প্রতিযোগিতা। উদ্বোধনী দিনে চারটি দল অংশগ্রহণ করে। পুরুষ বিভাগে ডুমরঘাট ফুটবল একাদশ ও গঙ্গুরবন্ধ বয়েজ ক্লাবের মধ্যে ম্যাচটি গোলশূন্য ড্রতে শেষ হয়। খেলা পরিচালনা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী উভয় দলকে পুরস্কৃত করা হবে, তাই টাইব্রেকারের প্রয়োজন হয়নি। মহিলা বিভাগে বড়শিঙ্গা চা বাগান ও কুম্ভীগ্রাম চা বাগানের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়। টাইব্রেকারের মাধ্যমে বড়শিঙ্গা চা বাগান বিজয়ী হয়। মাঠে দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আগামী 8 অক্টোবর থেকে প্রতিদিন বিকেল 3টা 30 মিনিট থেকে খেলা চলবে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শিলচর জেলা ক্রীড়া সংস্থার সভাপতি দেবব্রত দত্ত। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল senior police super Numal Mahatta, কিন্তু বিশেষ কারণে তিনি উপস্থিত হতে না পারায় তার প্রতিনিধি হিসাবে উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার মহেন্দ্র বোরা। এছাড়া উধারবন্দ থানার ভারপ্রাপ্ত অফিসার এস এস থিম, অরুনাবন্ধ চা বাগানের সিনিয়র ম্যানেজার ও খেলা পরিচালন কমিটির সভাপতি জয়ন্ত ব্যানার্জি, উধারবন্দ ইউএসএর সভাপতি জগন্নাথ রায়, সঞ্জু রায়, ধনেশ্বর সিং, প্রাক্তন খেলোয়াড় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিনের এই উদ্বোধনী সভায় স্বাগত বক্তব্য রাখেন দেবাশিস লোহার। অনুষ্ঠানটি পরিচালনা করেন গোলক গোয়ালা। রেফারির দায়িত্ব পালন করেন কিশোর ভট্টাচার্য, চাম্পক অধিকারী, সন্তোষ গুড়, রাজেন সিংহ। কমিটির পক্ষ থেকে সকলকে এই প্রতিযোগিতায় এগিয়ে নিয়ে যেতে সহযোগিতার আহ্বান জানানো হয়েছে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
জেলা ক্রীড়া সংস্থার সভাপতি, উধারবন্দ ইউএসএ সভাপতি, উপস্থিত প্রাক্তন ছাত্র, গণ্যমান্য ব্যক্তি, খেলোয়াড়, কার্যকরী কমিটির সদস্য, প্রতিযোগিতামূলক খেলা হয়নি। দীর্ঘদিন থেকে জনগণের অনুরোধ ছিল এই মাঠে খেলা করার জন্য। আমি আজকে অত্যন্ত খুশি যে তাদের আহ্বান বা তাদের অনুরোধ যে সাড়া দিয়ে আমরা আজ থেকে এখানে উদ্বোধনী ম্যাচের মাধ্যমে প্রতিযোগিতা শুরু করতে পারছি। আজকের এই যে প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে, সেটার মূল উদ্যোক্তা ছিলেন অরুণাবন চা বাগানের ছেলেরা, খেলোয়াড়েরা।
তাদের অনুরোধে সাড়া দিয়ে আমরাও এগিয়ে এসেছি। বাগান ম্যানেজমেন্ট এগিয়ে এসেছেন। বাগান ম্যানেজমেন্ট এই মাঠের সংস্কার এবং যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছু উনি করেছেন। উনির এই সহযোগিতায় আমরা এই প্রতিযোগিতা শুরু করতে পারছি। ওনাকে আমি আয়োজন কমিটি, যদিও উনিও আয়োজন কমিটির সভাপতি, তবু আমি এই কমিটির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি যে কম সময়ের মধ্যে এই মাঠটা যে সংস্কার হয়েছে এবং খেলা উপযোগী হয়েছে এই জন্য। যাই হোক, আমরা এরপরে সিদ্ধান্ত নিয়েছিলাম যে কার নামে খেলা দেওয়া হবে। এই সিদ্ধান্ত আমরা করেছি প্রদীপ কর্মকার। কারণ প্রদীপ কর্মকারের কেন দিলাম, উনি ছিলেন এই অরুণাবন চা বাগান দলের প্রাক্তন গোলরক্ষক, ভালো গোলরক্ষক ছিলেন, কিন্তু প্রকৃতির নিয়মে বজ্রাঘাতে উনি 2020 সনে মারা যান। তাই উনার স্মৃতিতে, এই প্রদীপ কর্মকারের স্মৃতিতে আমরা এই টুর্নামেন্টের আয়োজন করেছি। ওনাকে সম্মান জানিয়ে আমরা, একজন খেলোয়াড়কে সম্মান জানিয়ে আমরা এই প্রতিযোগিতার আয়োজন করেছি। ওনার সাথে মারা গিয়েছিল সমরা উরাং নামে আরেকজন, ওনার ছেলে আজকে আমাদের সৌভাগ্য, এই সমরা উরাঙ্গের ছেলে ঘুঙ্গুরবন দলের প্রতিনিধিত্ব করছেন। ঘুঙ্গুরবন দলের অধিনায়ক এই সমরা উরাঙ্গের ছেলে। সমরা উরাং এবং আমাদের প্রদীপ কর্মকার উভয়ে বজ্রাঘাতে মারা গিয়েছিল। যাই হোক, ওনাকে সম্মান দিয়ে আমরা এই খেলার আয়োজন করেছি। আমাদের মূল খেলা শুরু হবে আগামী 8ই অক্টোবর থেকে। আজ প্রদর্শনী খেলা, এই খেলায় চারটি টিম অংশগ্রহণ করছে। ডুমুরঘাট ফুটবল একাদশ বনাম ঘুঙ্গুরবন ফুটবল একাদশ এবং বড়সিঙ্গা চা বাগান মহিলা ফুটবল দল বনাম কুম্ভীরগ্রাম চা বাগান মহিলা ফুটবল দল। আমি দর্শকদের একটি কথা বলতে চাই, যেহেতু আমরা দর্শকদের আবেদনে সাড়া দিয়ে তাদের অনুরোধে এই মাঠে 2 দশকের উপর যে খেলা বন্ধ ছিল তা আমরা করার চেষ্টা করেছি এবং শুরু হতে যাচ্ছে। আমি তাদের কাছে অনুরোধ রাখছি, তারা যেন সর্বতোভাবে আমাদেরকে সহযোগিতা করেন। যদি মাঠে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তবে এই দর্শকদেরকেই বলছি, ওনারা নিজের খেলা মনে করে, আমাদের এই বাগানের খেলা মানে সবার খেলা মনে করে যাতে এটাকে সহযোগিতা করেন এবং আমাদেরকে যে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি থেকে আমাদেরকে সহায়তা করেন। আমি অরুণাবন্দের পাশাপাশি ডুমুরঘাট, ঘুঙ্গুরবন সবাইকে অনুরোধ করছি, খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে যাতে খেলা দেখা হয় এবং আমাদেরকে সর্বতোভাবে সাহায্য করা হয়, তবে আমরা আগামীতে চেষ্টা করব আরো বড় ধরনের খেলা দিতে পারি কিনা। তাদের কাছে অনুরোধ, বিশেষভাবে পুরো টুর্নামেন্টে আমি অনুরোধ রাখছি যাতে তারা আমাদেরকে সহায়তা করে। আমি আর ভাষণ দীর্ঘায়িত করছি না।
উপস্থিত সবাইকে ধন্যবাদ, বিশেষ করে যারা আমাদের অনুরোধে সাড়া দিয়ে এখানে মুখ্য অতিথি, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এবং বাগান কর্তৃপক্ষ যিনি সর্বতোভাবে আমাদেরকে সাহায্য করে চলেছে, ওনাকে ধন্যবাদ জানিয়ে, দর্শককে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার, শুভ অপরাহ্ন। এখানে উপস্থিত অরুণাবন্ধ বাগানের সিনিয়র ম্যানেজার, এই কমিটির, টুর্নামেন্ট কমিটির সভাপতি মিস্টার জয়ন্ত ব্যানার্জি মহাশয়, এখানে উপস্থিত উধারবন্দ স্পোর্টস অ্যাসোসিয়েশনের সভাপতি জগন্নাথ রায় মহাশয়, জেলা ক্রীড়া সংস্থা শিলচরের executive council member Sanju রায় মহাশয়, এখানে উপস্থিত সুধীবৃন্দ এবং দর্শক মণ্ডলী, আমি শুরুতেই সবাইকে জেলা ক্রীড়া সংস্থা শিলচরের পক্ষ থেকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে এসে ভীষণ ভালো লাগছে। একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যে টুর্নামেন্টে 16টি দল অংশগ্রহণ করবে এবং সব বাগানের দল বিভিন্ন বাগান থেকে আসবে। আমি জেলা ক্রীড়া সংস্থা শিলচরে আমরা যখন ফুটবল দল গঠন করি, তখন আমরা দেখতে পাই যে খেলোয়াড়ের, লোকাল খেলোয়াড়ের ভীষণ অভাব। আমি একজনের নাম নিতে ভুলে গেছি, ধনেশ্বর সিং মহাশয়। ধনেশ্বর সিং আমাদের শিলচর জেলা ক্রীড়া সংস্থার অধীনে উনি জেলা দলের খেলোয়াড় ছিলেন, অতীতের একজন দিকপাল খেলোয়াড় এই অঞ্চলের লোক, ওনাকে আমি সম্মান প্রদর্শন করছি। একটা কথা ঠিক যে এই টুর্নামেন্টে যদি বাগান দল 16টি দল পার্টিসিপেট করে এবং সব দলে যদি লোকাল খেলোয়াড় থাকে, তাহলে আমি খুব আনন্দিত হব। আপনারা এটাকে কম্পিটিশন ভেবে লোকাল প্লেয়ার দিয়ে খেলা করাবেন। বাইরে থেকে কেউ যদি খেলোয়াড় হায়ার করে না আনে, তাহলে আমি খুশি হব। এই কারণে আমরা লোকাল খেলোয়াড়দের উন্নতি চাই। এবং গ্রামাঞ্চলে আমি জেলা ক্রীড়া সংস্থার সভাপতি হওয়ার পরে বিভিন্ন গ্রামাঞ্চলে গেছি, সেখানে আমি দেখতে পেয়েছি যে ফুটবল খেলাতে ভীষণ আগ্রহ রয়েছে এবং গ্রামাঞ্চল থেকে ভালো ফুটবলার উঠে আসছে। আমি শিলচর জেলা ক্রীড়া সংস্থার সভাপতি ছাড়াও শিলচর ফুটবল একাডেমির সভাপতি, সেখানে আমরা ফুটবলার তৈরি করি এবং সেখানে আমাদের একটা residential coaching ক্যাম্প রয়েছে, যেখানে 22 জন ছেলে আমাদের রেসিডেন্সিয়াল ক্যাম্পে থাকে এবং সেই ক্যাম্প যেটা আমরা গড়েছিলাম, সেইখানেও কিন্তু এই অরুণাবন বাগানেরই দান রয়েছে। কারণ কি, দীপঙ্কর চ্যাটার্জি মহাশয় আমাদের 50 লক্ষ টাকা দিয়েছিলেন সেই একাডেমি একটা building, residential building করার জন্য। আজকে আমি জয়ন্ত ব্যানার্জি মহাশয়কে পেয়ে আমি জানি যে আমি আসছি অরুণাবন বাগানে এবং কিশোর ট্রাস্ট আমাদের এই টাকাটা দিয়েছিল, যার জন্য আমরা ফুটবলার তৈরিতে আমরা প্রতিনিয়ত ব্যস্ত রয়েছি। আমি আগ্রহ প্রকাশ করছি যে এই অঞ্চলে যদি ভালো প্রতিভাবান ফুটবলার থাকে, যাদের বয়স 6 থেকে 10 বছরের মধ্যে, তারা আমাদের সঙ্গে, আমার সঙ্গে যদি যোগাযোগ করে, তাহলে আমরা তাদের পড়াশোনা থেকে আরম্ভ করে থাকার ব্যবস্থা সব শিলচরে এই ক্যাম্পে আমরা করতে পারবো। আমাদের ক্যাম্পে কিন্তু আমরা বিভিন্ন কাছাড় জেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে বেছে বেছে আমরা, আমাদের স্পটার রয়েছে, আমাদের কোচ রয়েছে, তারা খেলা দেখে ওদেরকে যাচাই করে প্রতিভা দেখেই আমরা নিয়ে নেই। এবং আমাদের এই যে আমাদের যে কোচিং সেন্টার রয়েছে, সেইখানের বিশেষত্ব কি জানেন? আজকের দিনে আমার কোচিং সেন্টারের প্লেয়ার ইন্ডিয়া টিমে খেলেছে, আমাদের কোচিং সেন্টারের প্লেয়ার ন্যাশনাল, জাতীয়, স্টেট লেভেলে খেলছে। আমাদের যে স্কুল টুর্নামেন্ট হয় সুব্রত কাপ, সেই কাপে আমাদের স্কুলের, আমাদের এই ক্যাম্পের ছেলেরা পার্টিসিপেট করে। পুলিন দাস মেমোরিয়াল ট্রফিতে আমাদের ছেলেগুলো একটু বেশি ছোট বাচ্চা ছিল, যার জন্য চ্যাম্পিয়ন হতে পারেনি, গুয়াহাটিতে রানার্স আপ হয়ে ফিরেছিল। তো এইগুলো আমাদের সাফল্য। তো আমরা ফুটবল খেলার উন্নয়নে আমরা প্রতিনিয়ত নিজেদেরকে জড়িয়ে রেখেছি এবং আজকে এইখানে যে উৎসাহ দেখতে পাচ্ছি, আমি অভিভূত যে এই উৎসাহ যদি থাকে খেলার মধ্যে। এবং অরুণাবন বাগান কর্তৃপক্ষকে আমি বিশেষভাবে অনুরোধ করব, খেলার মাঠের ভীষণ অভাব রয়েছে, কাজেই এই মাঠকে যদি আপনারা উপযুক্তভাবে রক্ষণাবেক্ষণ করেন, তাহলে এই মাঠে আমি কথা দিচ্ছি, জেলা ক্রীড়া সংস্থার কোনো খেলা এই মাঠে এসে করাবো। কারণ কি, এই মাঠ একটু রক্ষণাবেক্ষণ করলে আমাদের সেকেন্ড ডিভিশন বা থার্ড ডিভিশন বা স্কুল লেভেলের কোনো টুর্নামেন্ট আমি এখানে করাতে পারবো। এইখানে মাঠে দর্শক এত বেশি হয়, উৎসাহ বেশি। আমি যখন শিলচরে, আমরা যখন আমাদের স্টেডিয়ামে 23,000 দর্শকের জায়গা রয়েছে, কিন্তু আমরা মাঠ ভরতে পারি না।
আমরা বিগত দিনে এনএম গুপ্ত ট্রফি করেছিলাম, সেখানে 20,000 দর্শক হয়েছিল। সেই খেলাতে মোহামেডান স্পোর্টিং এবং নর্থ ইস্ট ইউনাইটেড খেলেছিল বলেই এত দর্শক হয়েছিল। কিন্তু আজকের দিনে আমরা দর্শক পাই না। এখানে গ্রামাঞ্চলে যখন খেলা হয়, দর্শকের অভাব হয় না, খেলার এত উৎসাহ দেখতে পাই, ভালো লাগে। আমি এখানে এসে সত্যি আনন্দিত যে ফুটবলের এত পপুলারিটি এখানে রয়েছে। ফুটবল সত্যি সারা পৃথিবীতে জনপ্রিয় খেলা। ফুটবলের উপরে কোনো খেলা নেই পৃথিবীতে। ফুটবলের যত দর্শক সারা পৃথিবীতে আর কোনো খেলাতে এত দর্শক হয় না। কাজেই আজকে এই আয়োজক সংস্থাকে আমি জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।